হ্যাঁ, ওই যে দূরের ঘরটা। হ্যাঁ,
উজ্জামান কাকা, আমরা আজকে দুজনে এসেছি হচ্ছে আপনার Khulna river view river view eco পার্কে। আমাদের ইউটিউব চ্যানেলের আমার বাড়ি আমার গ্রামের আসলে আমাদের পথযাত্রা দুই হাজার বারো সাল থেকে, তবে ফুল ফাইনালি কার্যক্রম খুব রিসেন্ট শুরু করছি। সেই সুবাদে আমরা আজকে আসছি হচ্ছে আপনার শালবন। কাকার মুখে শালবনের কিছু তথ্য শুনবো।
এরম দেখো গাছগুলো,
জি কাকা, এই শালবন আসলে শালবনের বিশেষত্ব কি?
ঝাউবন।
যাকে বলে ঝাউবন, শালবন না ঝাউবন?
একটু একটু এইভাবে দেখাও গাছগুলো কত শৃঙ্খলাবদ্ধ।
তাই তো দেখতেছি গা যে এখানে আসলে সমান্তরালভাবে একদম সারিবদ্ধভাবে গাছগুলো,
এবার ক্যামেরা একটু ঘুরাই দিয়ে দেখো, সিক্স লেন করা আছে সারিবদ্ধভাবে।
টোটাল ছয়টা লেন।
হুম, আর ওই পাশে লেক আছে, লেকের বিশাল সিকিউরিটির জন্য যে পর্যাপ্ত ইয়ে আছে, একটু প্রশান্তির জন্য একটা খুব সুন্দর জায়গা, যেটা আমার বাড়ি আমার পক্ষ থেকে ঈদের উপহার দর্শকদের। এটা ঈদের উপহার দর্শকদের জন্য, ঈদের উপহার।
যাক,
আর তুমি জুবায়ের হোসেন সিয়াম আছো আমাদের সাথে।
জি কাকা। হচ্ছে কেওড়া বন।
মেঘেরা তুলছে, এই সাথে কিছু মন হাসছে, আমি সে তো এখানে থাকবে, মন নাহি চাইছে।
এই টাইমটা আসলে কেওড়া কি পাকে নাকি ফল হচ্ছে?
না, এখন ফল হচ্ছে,
তাহলে আমরা কেওড়াটা কি কি কোন টাইমে পাবো চাচা?
কড়া পাকবে। ও একটা সিজন আছে, আলাদা সিজন আছে, সেই সিজনে পাকবে, সেই সিজনে হবে।
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে যে তোমার জ্যৈষ্ঠর পরে যে দশ থেকে পনেরো কেজি ওজনের বৃদ্ধি আছে।
এটার ভিতরে।
হ্যাঁ, আটকায় রাখা আছে। পাল, সাদা হাঁসের পাল।
হুম কাকা, এই জায়গাতে হালকা দেখা যাচ্ছে। কাকা, এরকম আবহাওয়া আসলে সহজে দেখা যায় না।
আবহাওয়াটা প্রতিকূলে আছে এখন। টিপ টিপ বৃষ্টি করলেও মোটামুটি আকাশটা আরো বেশি ভালো লাগতেছে।
হুম, ওই তো ওইখানে হচ্ছে কালো মেঘ শুরু হয়েছে, তার সাথে হচ্ছে সাদা মেঘ।
গো আমার হাতে দাঁড়া করায় দাও।
আসলে পদ্ম ফুল কার না ভালো লাগে।
এই এই clear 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 clear. হ্যাঁ,
আমরাও ঠিক এসে আজকে পদ্ম ফুলের যে সৌন্দর্য সেইটা চাচা ভাতিজা উপভোগ করতেছি একদম লাইভ।
সরাসরি একেবারে।
আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, আপনারা অনেকেই পদ্ম ফুল নাম শুনেছেন, কিন্তু পদ্ম ফুল কোথায় হয় কি?
এখনো অনেকে কিভাবে হয় অনেকেই দেখেনি।
চলে আইসি। হুম, না শর্ট না, চলে আসো।
এই লেকটায় কিছু পদ্ম ফুল হইছে, সত্যি অসাধারণ, অসাধারণ এক অনুভূতি।
ওরা ওদেরও মাথা খারাপ।
পরিবেশটা অনেক সুন্দর। সেই সুন্দর পরিবেশে আসলে আমার শ্রদ্ধেয় চাচা আসাদুজ্জামান।